মেয়েরা বিয়ের পরেও স্বামীর সান্নিধ্য পছন্দ করে, স্বামীর কাছে সময় চায়, স্বামীর সাথেই ঘুরতে যেতে চায়। তাদের কাছে স্বামীরা কখনো পুরানো হয় না। বাড়িতে স্বামীকে পরিপাটি হয়ে থাকার দরকার হয় না। বউদের সেসব নিয়ে মাথা ব্যথাও নেই। তারা শুধু চায় স্বামী যেন হাত থেকে ফোনটা সরিয়ে তাকে সময় দেয়। বাড়িতে হাজারটা কাজ করার পরেও স্ত্রীরা গল্প করতে ক্লান্ত হয় না, বরং সারাদিনের কথাগুলো বলার জন্য তারা হাঁসফাঁস করে। তাদের শুয়ে পড়লেই ঘুম চলে আসে না, বরং ঘুমন্ত স্বামীর দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকে। এই পুরো বিষয়টাতে টাকা পয়সার কোনো হাত নেই, সৌন্দর্যের হাত নেই, বিষয়টা ভালোবাসার। স্বামী সুন্দর কিংবা অসুন্দর, টাকাওয়ালা কিংবা গরিব, পুরানো কিংবা নতুন, এসব সত্যিই ম্যাটার করে না। তারা শুধু ভালোবাসার মানুষটাকেই ভালোবাসে। অথচ পুরুষ মানুষের কাছে ব্যাপারটা উল্টো। তাদের কাছে বউ পুরানো হয়, বউকে ভালো লাগে না, বউয়ের কথা ঘ্যান ঘ্যান মনে হয়। বাইরের নারীদের তারা যতটা গুরুত্ব দেয়, ঘরের বউকে যদি সেটুকু দিত, তবে স্ত্রীদের অন্তত মানসিক শান্তির অভাব হতো না।